সরকারি কর্মীদের অগ্রিম বেতন নবান্নের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে অগ্রিম বেতন নিয়ে সরকারি কর্মীদের ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য সরকারি কর্মীদের আগাম বেতন সুখবর এসেছে। নবান্নের পক্ষ থেকে জানানো হয়েছে যে সেপ্টেম্বর মাসের বেতন দুর্গাপুজোর আগে আগাম দেওয়া হবে। এই সিদ্ধান্তে রাজ্য সরকার কর্মচারীরা উৎসবের আগে আর্থিক স্বস্তি পাবেন। আরও কিছু তথ্য এই সম্পর্কে দেখে নেওয়া যাক। When the advance salary has credit on bank account. নবান্নের নির্দেশিকা অনুযায়ী রাজ্য সরকারি কর্মীদের সেপ্টেম্বর মাসের বেতন ভাতা ও স্টাইফেন 24 ও 25শে সেপ্টেম্বরের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এছাড়া পেনশন ও অন্যান্য আর্থিক সহায়তা 1 অক্টোবরের মধ্যে ডিবিটির মাধ্যমে প্রদান করা হবে। এছাড়াও সকল সরকারি প্রকল্পগুলোর টাকাও 1 অক্টোবর দিয়ে দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের আগাম বেতন। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গে কর্মরত সরকারি কর্মীদের জন্য সেপ্টেম্বর মাসে বেতন 26শে সেপ্টেম্বর 2025 তারিখে আগাম দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তে কেন্দ্রীয় কর্মীরা উৎসবের আগে আর্থিক সুবিধা পাবেন। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের এই সমন্বিত উদ্যোগে সরকারি কর্মীরা উৎসবের আগে আর্থিক স্বস্তি পাচ্ছেন। এই পদক্ষেপ কর্মীদের উৎসব উদযাপনে সহায়ক হবে। পেনশনভোগীদের জন্য সুবিধা। পেনশনভোগীরা 1 অক্টোবরের মধ্যে তাদের পেনশন ও অন্যান্য আর্থিক সহায়তা ডিবিটির মাধ্যমে পাবেন। এই উদ্যোগে পেনশনভোগীরা উৎসবের আগে আর্থিক সুবিধা পাচ্ছেন। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের অর্থ যেমন জয় বাংলা, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি 1 অক্টোবরের মধ্যে ডিবিটির মাধ্যমে প্রদান করা হবে। এই উদ্যোগে উপকারভোগীরা উৎসবের আগে আর্থিক সহায়তা পাচ্ছেন। এই উদ্যোগে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের সমন্বিত প্রচেষ্টায় সরকারি কর্মীরা এবং পেনশনভোগীরা দুর্গাপুজোর আগে আর্থিক সুবিধা পাচ্ছেন, যা তাদের উৎসব উদযাপন সহায়ক হবে। এই অগ্রিম বেতন সম্পর্কে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকুন এই ধরনের আরও খবর আপডেট পাওয়ার জন্য।